সততা হে নদ তুমি পড়ো মোর মনে, সততা তোমার কথা ভাবিয়ে বিরলে, সততা যেন মতিলোকে নিশার স্বপনে, শোনো মায়া মন্ত্র মুগ্ধধ্বনি তব কলকলে, জুড়ায়ে কান আমি ভ্রান্তির ছলনে, বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে? দুগ্ধ স্নান তৃষ্ণার জন্মভূমি স্থান আর কি হবে দেখা যতদিন যাবে। তো হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি দেখাবো ভিডিওর মাধ্যমে। তো নদ কবিতাটা প্রথম একটু শুরু করে দিয়েছিলাম। তো এই যে আমরা ভিতরে ঢুকে পড়েছি। তো ভিতরে ঢোকার আগে মেন গেটে একটা ভিডিও ছিল, তো সেটা আর হচ্ছে বড়মাসের পড়েছিল, তো সেটা নেওয়া হচ্ছে না, নেওয়া যাচ্ছে না এই জন্য আর কি। তো এই যে আমরা ভিতরে ঢুকে এই সাইনবোর্ডগুলো তো দেখে নিচ্ছিলাম আর পড়ে নিচ্ছিলাম, আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এপাশে এপাশেও একটা আছে। তো এর ভিতরে অনেকটা জায়গা, তো সবটা আর ভিডিও করা হয়নি, বড়মাসের কাছেই ফোনটা দেওয়া ছিল আর ওনার ফোনেই ভিডিওগুলো করা হয়েছিল। তো উনি হচ্ছে যেটুকু ইচ্ছা হয়েছে সেটুকু করেছে এই আর কি। তো এখানে আমি একটু দুষ্টুমি করছিলাম, তো সেটাও আবার একটু ভিডিও হচ্ছে, তো মজা করছিলাম আর কি, ভালো লাগছিল। তো বাসায় তো এগুলো হয় না, একা একা থাকি, তো একটু বাইরে গেলে দুষ্টুমিটা বাড়ে বেশি। তো এই যে তো একটু মজা করছিলাম আর কি। আর বড় ভিডিও করছিলো এখানে। তো ফুলগুলো দেখে এইটা এগুলো আমার খুবই ভালো লাগে, তো যেখানেই যাই না কেন। তো তারপরে জামাইবাবুর সাথে একটু ছবি তুললাম, সবাই মিলে ভিতরে গিয়ে একটু দেখছিলাম। এটা হচ্ছে মাইকেল মধুসূদনের কাকার বাড়ি। তো ভিতরে আর ভিডিও করা হয়নি, এই যে কাকার বাড়ি আর সামনেটা হচ্ছে ওনাদের। তো এটা হচ্ছে পুকুর পাড়, মাইকেল মধুসূদনের বাড়ির যে পুকুর পাড়টা। তো তারপরে এই পাশেও ফুল গাছ লাগানো ছিল, তো সবটাই আর কি দেখছিলাম আর একটু ছবি তুলেছি। আর ভিডিওগুলো সবটা আর কি নেওয়া হয়নি, আর জায়গা ছিল না আর কি। তো এই যে আমরা এখানে একটু মজা করছিলাম, তো রিয়া একটু পোজ দিয়ে বসে একটু ছবি তুলছিল, তো সেখানেই আর কি। তারপরে আমরা মাইকেল মধুসূদনের বাড়ি যেটা, তো সেখানে হচ্ছে আর কি একটু ছবি তুলছিলাম। তো
ঘুরতে যাওয়া মানে একটু আনন্দ করা, মজা করা, ছবি তোলা, এইগুলাই তো। তো সবাই ছবি তোলা দেখে অবাক হয়ে বসে আছে, আর এদিকে আমরা ছবি তুলতেই যাচ্ছি আর ভিডিও করতেই আছি, আর সবাই সবার মতো নিজস্ব আনন্দেতে আছে, আর সবাই সবার ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। তো মাইকেল মধুসূদন দত্তের এই আর একটা কবিতা, তো অনেকগুলো কবিতায় আছে, তো বিভিন্ন দেওয়ালে এরকম পোস্টার দিয়ে। আর এই যে মাইকেল মধুসূদন দত্তের স্কুল ওটা, তো ওখানে স্কুলে পড়াশোনা করতো প্রথমে, তো সেই স্কুলটা ওর ভিতর। তারপরে আমরা ঘুরে টুরে চলে আসলাম এদিকে। এই পাশে আবার এখানে অনেক কিছু লেখা ছিল, জীবনী সম্পর্কে অনেক লেখা ছিল। তো ভিতরে মিউজিয়াম আছে, তো সেখানে আমরা আসবাবপত্র থেকে শুরু করে Michael Madhusudan Dutta যা যা ব্যবহার করতো তো সব কিছু আর কি ছিল, কিন্তু মিউজিয়ামটা বন্ধ ছিল। তো আমরা ভিতরে ঢুকেছিলাম, জাম মানে আমরা যে এখানে বেড়াতে গেছিলাম সেই যা মেয়ের জামাইয়ের পরিচিত লোক ছিল, তো তাই জন্য আর কি ভিতরে ঢুকতে পেরেছি আমরা, আর না হলে আমরাও যেতে পারতাম না। তো এই যে আমরা হচ্ছে এটা দেখিয়ে দিলাম মধুপল্লী স্বাগত। তারপর ছোট্টর সাথে একটু ছবি ভিডিও হচ্ছিল, ছোট্ট খুবই পোজ দিয়ে ছবি তুলছিল, তো সেখানে একটু আমিও দাঁড়িয়ে গেলাম। তারপরে এই যে দেখুন ভিতরটা কতটা আম গাছে আর গাছ গাছালিতে ভরা আছে, তো খুব সুন্দর আম ধরেছে। আর আমরা এখানে বেরিয়ে পড়েছি এর ভিতর ঘোরাঘুরি করে, তো মেলার ভিডিও করা হয়নি এখানে। তো এখানে জামাই আইসক্রিম কিনে দিচ্ছিল, তো তাই আমরা এখন খাচ্ছি। আর খেতে খেতে এবার আসছি সেই কপোতাক্ষ নদে। তো এখানে পার্কও আছে, তো পার্ক মতো এখানে আছে, বসার জায়গা আছে, খাওয়ারও এক ছোট্টখাট্ট একটা কফি রেস্ট মানে কফির দোকান আছে এখানে একটা। তো এখানে আমরা সবাই মিলে একটু ছবি তুলছিলাম, মজা করছিলাম। আর নদীতে ওঠার নৌকা আছে, তো নৌকা হচ্ছে ভাড়া কত জানি না, আমরা উঠি নাই। তো এখানে হচ্ছে আমরা
সত্যি দেখুন কতটা সুন্দর এই প্রকৃতিগুলো। তো কবি কেন কবিতা লিখবে না তাহলে বলুন?
এখানে পার্ক হবে, এখনও সম্পূর্ণভাবে তৈরি করা হয়নি। তো এখানে একটু একটা গাছে অনেক সুন্দর ফুল ফুটছিল, কিন্তু ভিডিওতে তেমন কিছুই বোঝানো যাচ্ছে না, দেখাও যাচ্ছিল না, ছোট ফোন তো বোঝা যাচ্ছে না। এখানে দেখুন ছোট্ট আমাদের হিয়া, ছোট্ট বলবো না, আমাদের হিয়া পোজ দিয়ে একটা ছবি তুলবে, তো তার কাকার কাছে আবদার করছে একটু ছবি তুলে দাও।
এমন পরিবেশে বাচ্চারাও খুব আনন্দিত আছে আর খুব খুশি হয়েছে ঘুরতে এসে।
কপোতাক্ষ নদ কত সুন্দর লাগছে তাই না? তো প্রকৃতি আরও সুন্দর, তো চারিপাশে পাখির কলরব ছিল, খুব সুন্দর লাগছিল। কিন্তু ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে অনেক কথা হচ্ছিল বলে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ব্যবহার করি নাই, ওই মিউজিকটা। তো এখানে আমরা সবাই মিলে মধুসূদন দত্তের মুক্তি ছিল একটা, তো এখানে আমরা একটু ছবি টবি তুলে নিলাম, নদীর পাড়েও একটু ছবি তুলে নিলাম। তো ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, ছোটো ছোটো অংশ। তো ওই পাশে পুজো মণ্ডপ আছে, যেখানে মাইকেল মধুসূদন দত্তের বাড়ির পুজো হতো। তো সব কিছুই আর কি দেখাতে পারলাম না ভালোভাবে, তো ফোনের কারণে আর সময়তে আমরা যেতে পারিনি, বিকালে বন্ধ হয়ে যায় এই জন্য আর কি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন অবশ্যই।